হ্যালো এভরিওয়ান, এতদিন তো অনেক মিষ্টি পুলি পিঠা খেয়েছেন, নারকেলের পুলি পিঠা বানিয়ে দেখেছি। তো এত মিষ্টি জিনিস খেতে খেতে আসলে বোরিং হয়ে গেছি, তাই তোমাদের সাথে ঝটপট নিয়ে আসলাম, শেয়ার করব কিভাবে ঝাল কুশলি বা ঝাল পুলি পিঠা বানানো যায়। এটা কিন্তু ভীষণ মজা লাগে আর একদমই সহজ, অত বেশি সময় লাগে না, ঝটপট করে কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলা যায়। বাড়ির সবাই কিন্তু ছোট থেকে বড় সবাই এই পিঠাটা ভীষণ পছন্দ করে। জাস্ট অল্প দুইটা উপকরণেই কিন্তু আজকে পিঠাটা আমি বানাতে পারবো বন্ধুরা। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখছো SB Satisfied Life. বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কোথাও স্কিপ করো না। তো এই ঝাল পিঠাটা করার জন্য সর্বপ্রথম লাগবে আমার আলু। আমি কয়েকটা মাঝারি সাইজের আলু এভাবে ছিলে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিব। বন্ধুরা, আমি যে প্রসেসে দেখাবো সেম পদ্ধতিতে কিন্তু তোমরা চিকেন দিয়েও কিন্তু এই পিঠাটা বানাতে পারো, তবে আমি আজকে আলু দিয়েই এই পিঠাটা করে দেখাবো। পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে আলুগুলো আমি দেখো ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিব। আলুগুলো কিন্তু একদম বেশি ছোটও করব না, একদম বেশি বড় করব না, এরকম মিডিয়াম সাইজ করে আলুগুলো কেটে নিব। বন্ধুরা, আলু কিন্তু প্রথমে ধুয়ে নিয়ে তারপরে আলু এভাবে কুচি করার পরেও কিন্তু আবার পানি দিয়ে ধুয়ে নিতে হয়, কারণ আলুর মধ্যে কিন্তু কষ থাকে অনেক, এই জন্য আলু কাটার পরে আবার পানি দিয়ে ধুয়ে নিতে হয়, তাহলে খেতে ভীষণ মজা লাগে। আমি কাটার পরে আবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। যে কোনো সবজি দিয়ে এই পিঠাটা করা যায়, কিন্তু আলু দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে আর চিকেন দিয়ে। তো আজকে আমি আলু দিয়েই তোমাদের করে দেখাচ্ছি বন্ধুরা। তো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর যে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। দেখো তোমরা ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও, আমি একটু বেশিই দিয়েছি। বন্ধুরা, আমি ময়দা নিয়ে নিয়েছি দেখো। আর আমি এই ময়দাটার ডো বানানোর জন্য কুসুম গরম করে পানি গরম করে নেব, সেটা বেশি গরম না, কুসুম গরম করে পানি দিয়ে দেখো আমি সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। খেয়াল রাখবে এই ময়দাটা একটু আটাটা ভালো করে মেখে নিতে হবে, যত বেশি সুন্দর করে মাখবে তত সফট হবে। আর এদিকে আমি আলু ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে একটুখানি জিরে দিলে আরও টেস্ট বেশি ভালো লাগে, এই জন্য একটুখানি জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিবা।
আলু ভাজার সময় একটু কালো জিরে দিলে এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। সিঙ্গারা তারপর এরকম ঝাল পিঠা বানানো একটুখানি কালো জিরে ব্যবহার করো। দেখো আমি আটাটা সুন্দরভাবে মেখে নিচ্ছি, যত ভালো মাখবে তত সফট হবে। এদিকে আলু ভাজি করে নিচ্ছি আমি। আলুগুলো বেশি চিকন করে কাটলে কিন্তু ভালো লাগবে না, ঠিক এভাবে মিডিয়াম করেই কেটে নিবে। এদিকে আমি বড় করে একটা রুটির মতো বেলে নিচ্ছি পিঠা বানানোর জন্য। তারপরে একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে গোল গোল করে নিব। এভাবে গোল গোল করে নিচ্ছি। দেখো আমি গোল গোল করে অনেক কয়টা পিঠার জন্য বানিয়ে নিচ্ছি। একদম বেশি পাতলা করব না, আবার একদম বেশি মোটা করব না, মিডিয়াম করে। আর এদিকে আলু ভেজে নিয়েছি। দেখো আলু ভাজার কালারটা কত সুন্দর লাগছে। এখন পরিমাণ মতো আলু ভাজি দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে দিয়ে পিঠা যেরকম মন চায় সেরকম শেপ করেই কিন্তু করা যাবে। দেখো আমি বিভিন্ন রকম শেপ করে ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। এক একজন এক এক রকম ডিজাইন করা যায়, অনেক রকম করে করা যায়। বিভিন্ন স্টাইলে ডিজাইন করলে বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে, দেখতেও ভালো লাগে। দেখো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এই ঝাল পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে আর একদম ঝটপটি করা যায়। জাস্ট দুইটা উপকরণ লাগে, আলু দিয়ে করলে তো জাস্ট আলু লাগে, আর কিছু লাগে না, একদম সহজ। দেখো আমি এই বড় পিঠাটা আমি এভাবে করছি, একটার উপর দিয়ে আর একটা দিয়ে ঢেকে দিলাম। তারপর ভালো করে ট্যাপ ট্যাপ করে চারিদিকে ছড়িয়ে দিয়ে সুন্দর করে লাগিয়ে তারপরে এই যে কাঁটা চামচের সাহায্যে চারিদিকে এভাবে একটু দাগ করে নিচ্ছি। এটা কিন্তু একদম সহজ, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো দুই পাশে এরকম দাগ করে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে এভাবে ধরে ধরে হাতের সাহায্যে একটু ডিজাইন করে নেবে। এই দাগ তিন চারটা ধরে এভাবে ডিজাইন করে নেবে। আসলে এটা বলার কিছুই নাই, ভালো করে দেখলেই বুঝতে পারবে, একদমই সহজ। আর কয়েকটা কেটে সিঙ্গারা বানানোর জন্য আমি কেটে নিচ্ছি। সিঙ্গারা বানানোর ডিজাইনটাও কিন্তু একদম সহজ। বড় একটা রুটি বানিয়ে মাঝখান দিয়ে চারটা ঢুম করে তারপরে আমি এই সিঙ্গারাও বানিয়ে নিব কিছু।
কম সময়ের মধ্যেই কিন্তু বানানো যায়। বন্ধুরা, ঝাল নারকেলের পুলি পিঠা মিষ্টিটা যে কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু এবার তেলে ভেজে নিচ্ছি। দেখো, কোনো কাজ নেই, শুধু তেলে ভেজে নিলেই হয়ে যাবে। মিডিয়াম তেলে মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। দেখো, এই পিঠাটা কিন্তু ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, আমার আজকের ঝাল পিঠা রেসিপি আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি অন্তত ধন্যবাদ দেওয়ার সুযোগটুকু পাবো। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।